আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি রক্সি নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আর গরিবের ঈদের বাজার আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্লিজ আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা তো সেরকম বড় লোক না, আমরা তো সেরকম কুটিপতি না, বিভিন্ন আইটেমের বাজার দেখাবো, গরিবের সেই সামান্য বাজারটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর আপনাদের ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা হচ্ছে সবাই সবারই জন্য কথা আমি সবসময় বলি, আজও বলতেছি। আর সবাই যে যেখান থেকে হচ্ছে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালো লাগা থেকে অবশ্যই একটা হচ্ছে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে। তাই সাবরিনের বাবা হচ্ছে বাজারে চলে গেছে, বাজার থেকে হচ্ছে যে ঈদের জন্য কিছু বাজারে নিয়ে আসছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখবেন। আর রমজান তো আজকে থেকে শেষ, তারাবি তো কাল থেকে শেষ হয়ে গেছে। আসলে আল্লাহ পাক যে সামনে হচ্ছে আগামী রমজানে যে কি হবে হবে না সে হচ্ছে যে কেউ কিছু বলতে পারবে না। আসলে হায়াতের আর রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আর আল্লাহ কখনকার মৃত্যু লিখছে সেটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। আল্লাহ যেন প্রত্যেকটা পরিবারকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই প্রত্যেকটা মানুষের হচ্ছে যে প্রত্যাশা। হচ্ছে যে সুস্থতাই বড় নিয়ামত, সুস্থতাই হচ্ছে বড় নিয়ামত, এটাই হচ্ছে কঠিন সত্য। টাকা পয়সা দিয়ে কী হবে যদি মানুষের সুস্থ না থাকে। আসলে কি আপনারা হচ্ছে যে আমাকে এত এত বেশি ভালোবাসছেন, এত এত বেশি সাপোর্ট করছেন যা আমি কল্পনাও করতে পারতেছি না। আসলে হচ্ছে সবারই প্রতি আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আর আপনাদের সবারই প্রতি আমার এত বেশি ভালোবাসা রইল। জীবনে প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্ন থাকে। এই লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্ন পূরণ করতে গিয়ে অনেক হোঁচট খাইতে হয়, অনেক কথা শুনতে হয়, অনেক বিভ্রান্ত প্রেশানি নিতে হয়। সেটা যদি ত্যাগ করে এ পর্যন্ত আসা যায় তাহলেই হচ্ছে যে একটা মানুষের জীবনে সফল এবং সার্থকতা। আর এটা আমরা সবাই চেষ্টা করব, যেহেতু আমরা ইউটিউবে আসছি কাজ করার জন্য, আসলে আমরা সঠিকভাবে কাজ করার চেষ্টা করব। এই কথাটা আমি সবসময় বলি, কিন্তু দেখা যায় কি আমি এই পারি না, কারণ আমি জব করি, আমি এই ফুল ভিডিও কন্টিনিউ দিতে পারি না। আর এখন বাসায় আছি, হয়তো এখন পারতেছি। অনেক সময় দেখা যায় হচ্ছে যে কাজ করতে করতে আর হচ্ছে যে ভিডিও শ্যুট করার মতো কোনো ওয়ে বা অপশন থাকে না। আর এইখানে তো সংসারেরও অনেক কাজ করতে হয়। আর এইদিকে তো আবার মেয়ের দুষ্টামি আছে, সেটা তো আর বলার লাগে না। আর আপনারা হচ্ছে আমার ভিডিওটি প্লিজ আপনারা দেখবেন, আপনাদের মূল্যবান কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতে যে যে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আন্তরিক ভালোবাসা। আল্লাহ হাফেজ।